বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের এই ক্ষুদে বিজ্ঞানী মোহাম্মদ ফজল আহমেদ ফজল আহমেদ যে একটি ক্ষুদ্র যন্ত্র আবিষ্কার করেছে, সেই যন্ত্র আবিষ সেই যন্ত্রের গুরুত্ব এবং কি প্রয়োজনীয়তা ব্যাপক। বর্তমান যুগে আমরা সর্বোপরি যে ইলেকট্রনিক যন্ত্র ব্যবহার করছি, মোটর, ফ্যান, টিভি, ফ্রিজ যাবতীয় এয়ার কন্ডিশন যাবতীয় যে ইলেকট্রনিক যন্ত্রপাতি আবিষ্কার করছি, আমরা ব্যবহার করছি, সেই যন্ত্রপাতি আমরা মোবাইলের সাহায্যে যে কোনো জায়গায় থেকে এবং কি পৃথিবীর পৃথিবীর অন্য প্রান্ত থেকেও, অন্য দেশ থেকেও আমরা সেই সমস্ত জিনিসপাতি, ইলেকট্রনিক জিনিসপাতি বন্ধ করতে পারবো, চালু করতে পারবো।
এয়ার কন্ডিশন যে কোনো প্রান্তে থেকে
সুইচ অফ অন করার ক্ষমতা এখন মোবাইলের কন্ট্রোলে এসে গেছে। এই যন্ত্রটি আমার এই বিজ্ঞানী ক্ষুদে বিজ্ঞানী আবিষ্কার করেছে। সেই বিজ্ঞান সেই ক্ষুদে যন্ত্রটি আমরা আপনাদের মাঝে অত্যন্ত সহজলভ্যে সহজলভ্যে অত্যন্ত কম মূল্যে আমরা আপনাদের হাতে বিতরণ করতে চাই, কিন্তু এর জন্য আমাদের সহযোগিতার প্রয়োজন। মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই যন্ত্রটি যাতে অতি সহজে এবং কি শুল্ক, ট্যাক্স এগুলো না দিয়ে আমরা দেশের স্বল্প আয়ের মানুষের কাছে অত্যন্ত সহজলভ্যভাবে পৌঁছে দিতে পারি, সেজন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন রইল এবং কি বিনীতভাবে অনুরোধ রইল।
ডিজিটাল। এই যন্ত্রটি খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশের যে কোনো প্রান্তের দিকে অফ অন করা যায়, মোটর, টিভি, ফ্যান, ফ্রিজ, এমনকি বড় বড় গাড়ি অফ অন করা যায়। তো এই যন্ত্রটি সবার জন্য সবার প্রয়োজন। কারেন্টের ক্ষতির থেকে প্রতিরোধ করে। মানুষ মানুষ জ্বললেও মানুষ মরে না। এই যন্ত্রটি আপনি এই মুহূর্তে কারেন্টের মধ্যে নিয়ে আমরা চেক করে দেখাচ্ছি।
আচ্ছা চলবো না, চলবো না, চলবো না। এখন আবার চালু করলে সেইটুকু কথা কোন
হ্যাঁ, হয়েছে, স্টপ। এখন আমাদের উদ্ভাবিত যন্ত্রটির সফলমূলক পরীক্ষা আপনাদের উদ্দেশ্যে প্রদর্শিত হচ্ছে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন। যন্ত্রটিতে আমরা যে চালু করব তার জন্য একটি নাম্বার যে কোনো মোবাইল থেকে ডায়াল করতে হবে। দেখেন আমরা মোবাইলটি ডায়াল করতেছি zero one seven eight zero একটি নাম্বারে। সেই নাম্বারটি ডায়াল করলে করার সাথে সাথে একটি কল বাজবে। কলটি কলটি বাজার সাথে সাথে দেখবেন যে আমাদের উদ্ভাবিত যন্ত্রটির লাইটটি জ্বলে উঠছে। একটু অপেক্ষা করেন।
এটা ডিসেম্বরে দিচ্ছেন, আশি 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 দেন, আশি না
উপরেটা দিছে ডুপ্লিকেট কাটা দেন, কাটা দেন, এটা এটা ওয়ান।
ও আমাদের পরীক্ষাটি একটু
হ্যাঁ
আশিতে দেবো।
হ্যাঁ আশিতে দেন, আশিতে, হ্যাঁ হ্যাঁ।
আশিতে জ্বলছে, ও যেটা কিছু অফ হইতাছে।
এখন আমাদের যে নাম্বারটি সেটা হচ্ছে দিছে আমাদের, হ্যাঁ এই যে দেখেন, আমাদের একটি নাম্বার ডায়াল করার সাথে সাথে সুইচ অন মূলক নাম্বারটি ডায়াল করার সাথে সাথে বাতিটি জ্বলে উঠলো। এই যে দেখেন, এখন এখন এই বাতিটি নিভানোর জন্য আমাদের আরেকটি নাম্বার ডায়াল করতে হবে, আরেকটি নাম্বার ডায়াল করতে হবে।
আবার অফ করে
সেই নাম্বারটি ডায়াল করলে সাথে সাথে বাতিটি বন্ধ হয়ে যাবে। এই দেখেন, আমরা এখন আরেকটি বন্ধ করার জন্য আমরা যে পুনরা পূর্বে যে নাম্বারটি ডায়াল করছিলাম সেটা আসলে বন্ধ করার নাম্বার। এই যে দেখেন, ডায়াল করার সাথে সাথে বাতিটি বন্ধ হয়ে গেছে। এরকম ভাবে একটি নাম্বার ডায়াল করে যে কোনো মোবাইল দিয়ে একটি নাম্বার ডায়াল করে যে কোনো যন্ত্রপাতি, ইলেকট্রনিক যন্ত্রপাতি আমরা চালু করতে পারবো। আর যে কোনো যন্ত্রপাতি আমরা আরেকটি নাম্বার ডায়াল করে বন্ধ করতে পারবো, সেই শুধু নাম্বারটি জানা থাকলেই হয়। এখন পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আমরা এই পরীক্ষা আমরা প্রদর্শিত করে সাকসেস এবং সফলতা হয়ে সফল হয়ে আমরা এই পরীক্ষামূলক যন্ত্রটি আপনাদের উদ্দেশ্যে প্রদর্শিত করলাম। এই দেখেন, নাম্বারটি ডায়াল করার সাথে সাথে বাতিটি জ্বলে উঠলো। আবার আরেকটি নাম্বার ডায়াল করার সাথে সাথে বাতিটি নিভে যাবে। ঠিক এই যন্ত্রটির মতো T V, fridge, motor, fan, electronics যন্ত্র আবিষ্কার যা কিছু হয়েছে সবকিছু আমরা বন্ধ করতে পারবো শুধুমাত্র মোবাইলের মারফত, মোবাইল দিয়ে যে কোনো প্রান্ত থেকে।
যে কোনো প্রান্তে।
ধন্যবাদ সবাই সবাইকে। আসসালামু আলাইকুম।
যথেষ্ট হয়েছে।
এটাই মেন, এই যে আগে।